আপনারা কেউ বিভাজন সৃষ্টি করে বিভক্ত হন না, আপনারা সবাই একটি প্ল্যাটফর্মে একটি ছাতার নিচে আসে।
পুলিশের গুলিতে আমরা এরকমভাবে আহত হই, ঠিক আছে। সেখান থেকে আমি নারায়ণগঞ্জ খানপুর হসপিটালে ভর্তি ছিলাম একদিন। সেখান থেকে নিউজ আসছে যে খানপুর হসপিটাল থেকে যারা আহত তাদেরকে নাকি পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। তো আমি সেখান থেকে নিজে বাঁচার জন্য অসুস্থ অবস্থায় আমি বাড়ি চলে যাই। এখন যদি আমি আমার মাথায় যে এই যে এক্স রে রিপোর্টগুলো দেখতেছেন, সে সব বুলেট আমার মাথার ভিতরে এখনও আছে। আমি সেগুলোর যন্ত্রণা আমি ঘুমাইতে পারি না। আমি খানপুর হসপিটালে যদি যাই তাদেরকে বলি সব সমস্যা, কয় বলে আমরা কি তোমাদের যেতে বলছি, তো আন্দোলনে আমরা যেতে বলছিলাম, এইসব তারা বলে। আমরা কোনো রকমের চিকিৎসা পাচ্ছি না। এখন কি আমার এমআইএস অন্তর্ভুক্ত হয় নাই, আমার গ্যাজেটে নাম আসে নাই, আমি সরকারের কাছ থেকে কোনো রকমের আর্থিক সহায়তা এবং চিকিৎসা কোনোটাই পাচ্ছি না। তো তারা এখন বড় নেতা হয়ে গেছে, তাদের কাছে আমাদের এই রিপোর্টগুলো, আমাদের এই তথ্যগুলো পৌঁছাচ্ছে না, বুঝছেন। তাদের এই আমাদের এই এই যে ছবিগুলো, এরকম অবস্থাগুলো তারা খোঁজ নিচ্ছে না আর। এখন তারা নিজেরা নিজেদের দল গঠন নিয়ে ব্যস্ত আছে। কোনো চিকিৎসা পাচ্ছি না আমরা সরকারের কাছ থেকে, কোনো রকমের সাহায্য পাচ্ছি না। তো আপনারা এখন কোথায়? আপনারা কি এগুলো দেখতেছেন না? আপনারা কোথায়? আপনাদের একটাই আবেদন, আপনারা আসবেন।
আমাদের রক্তের উপর দিয়ে এখন তারা চেয়ারে আসীন হয়ে আছে। তো এখন তারা চেয়ারে থাকা অবস্থায় আমাদেরকে বৈষম্যের শিকার করে ফেলতেছেন। তো তাহলে এই অবস্থায় আমাদের মানে দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু না। আর আমাদের যে সমন্বয়কগুলো আছে তারা যে এখন আমাদের পাশে নেই, এটা অনেক দুঃখজনক। আমরা আশাবাদী যে তারা আমাদের পাশে আসবেন এবং আমাদের হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কথা বলবেন, যাতে আমাদের এমআইএসটা দ্রুত হয়।
এমআইএস সার্ভারটা অফ করা হয়েছে আপনার ফেব্রুয়ারি থেকে। তো এই ফেব্রুয়ারি থেকে যে আমাদের এমআইএস অফ করা হয়েছে, যারা একবারে লিগেলে আহত ছিল তারা এখনও এমআইএস এ যুক্ত হতে পারে নাই। এমআইএস আমাদের প্রাপ্য, আমরা যা আহত আছি, আমাদের সহযোদ্ধা যারা আছে তারা এটার প্রাপ্য। আমরা আমাদের প্রাপ্যটা এখনও বুঝে পাইতেছি না।
আমরা চব্বিশের শ্রেষ্ঠ সন্তান, আমরা কেন বিভাজন বিভক্ত?